শওকাতকে যে বলেছে গরিবের আল্লাহ, সে কাফের। আর শওকাত এর বিরুদ্ধে যদি প্রতিবাদ না করে, ও হবে কাফের।
আমি সুয়ম পর্যন্ত পড়াশোনা করেছি, আর এক দু ক্লাস পড়লে আমি টাইটেল মাওলানা হয়ে যেতাম।
এটা একটা হাসির কথা। সওকাত মোল্লার ওপেন ক্যামেরায় বলছি, ও দু ক্লাস পড়লে মাওলানা হতো। ওর দোয়া কুনুতটা একটু বলতে বলবে স্টেটে। যদি ও দোয়া কুনুত বলতে পারে, তাহলে মনে করব যে না, ও দু ক্লাস ফেল মাওলানা। আর দু ক্লাস যদি বাকি থাকে, আমরা ইনশাল্লাহ পড়িয়ে দেবো। নবী দিবসের জলসা হয়েছিল, সেইখানে ভাইজান আব্বাস সিদ্দিকী তিনি একটা মন্তব্য করেছিল। সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করেছিল, ভাইজান বলেছিল যে আমি মনে করি জাহান্নামের কুকুর। সেইখানে ক্যানিংয়ে সওকাত মোল্লা অনেক ইমামদের নিয়ে একটা সমাবেশ তৈরি করেছিল। সমাবেশে বলেছিল যে কাউকে জাহান্নামি বলা যায় না, জাহান্নামের কুকুর বলা যায় না। সবাই ফতোয়া দিয়েছিল। তারপরেই ক্যানিংয়ে একজন টিএমসির কুখ্যাত একটা নেতা, সে বলল শওকাত গরিবের আল্লাহ। তখন ওইসব আলেমেরা ফতোয়া দেয় না যে এ কাফের, কারণ কাফের যদি বলে তাদের গলায় যদি আবার তরোয়াল চালায়, ওই ভয়তে তারা বলতে চায় না। আমি জানি ক্যানিংয়ের আলেম ওলামা ইমাম সাহেবরা তারা ভয়ে আছে, সন্ত্রাসের ভিতরে তারা আছে, সেই জন্য ওরা ওদের মুখ খুলতে পারে না। কিন্তু হক কথা বলতে হবে, কারণ আল্লাহ হলেন লা শরিক, আল্লাহর সাথে কোনো শরিক কারুর করা যায় না। যাকেই আল্লাহর সাথে শরিক করবে সে হলো কাফের। তার মানে হলো শওকাতকে যে বলেছে গরিবের আল্লাহ, সে কাফের। আর শওকাত এর বিরুদ্ধে যদি প্রতিবাদ না করে, ও হবে কাফের, কারণ ও নিজে আল্লাহ সাজতে চাচ্ছে। তাহলে ইমিডিয়েটলি ওর বলা উচিত যে এটা ভুল। যদি না ভুল বলে তাহলে ও কাফের হবে।